হাজার বছরের মরা জিন্দা করে বড় পীর, একটা মাজার ভাঙ্গে নাই।
আহ
আর যারা একটা পিঁপড়া জিন্দা করতে পারবে না, হেরা মাজার ভাঙ্গে।
আয় হায়,
আরে
কলিজাতে একটু ভয়ও নাই। আহারে,
আহ
মাজার নাই কার? শয়তানের মাজার নাই,
নাই
এই ক্যামেরা লন বালা বেরা।
আবু জাহেলের মাজার নাই,
নাই
হ্যাঁ, এই
ফেরাউনের মাজার নাই, নমরুদের মাজার নাই, এজিদের মাজার নাই,
নাই নাই
কত সত্য, কত সত্য।
জালিমদের কোনো মাজার
নাই নাই।
নাই।
মাজার আছে কার? এত ধর্মান্ধ হইলে মানুষ চলে? হ্যাঁ,
আহ
রোজা সামান নবীর, ওরা একটা হাদিস দেয় যে উঁচা কবর নবী নাকি বলছে, সব ভেঙে ফেলাও।
হ্যাঁ,
বর্তমানে মসজিদে নববী যেখানে, এখানে মুশরিকদের কাফেরদের উঁচা উঁচা কবর আছিল, ওগুলি ভাঙতে কইছে। নবী যদি ভাঙতেই কইতো, সমান করে দিতে কইতো, তাহলে নবীরটা উঁচা কেন?
আহ
আবু বকর সিদ্দিকেরটা উঁচা কেন? ওমর ফারুকেরটা উঁচা কেন? মাওলা আলীরটা উঁচা কেন?
আহা
বড় পীরের মাজার, খাজা বাবার মাজার, হানিফি সাহেবের মাজার, হাম্বলি সাহেবের মাজার, আমার ভান্ডারির মাজার, আমার কিয়ামুদ্দিন শাহর মাজার, ওলি আউলিয়ার মাজার, নবী পয়গম্বরদের মাজার আছে। তারা মাজার ভাঙ্গিয়া সমান করে খুব নেক করতেছে, অথচ গুনার বোঝা মাথার মধ্যে নিতেছে।
আয় হায়, আরে
আহ
বাদশাহ আলমগীর, ভারতের মধ্যে এত মাজার কেন? ভাঙ্গিয়া ফেলা, এত মাজার কেন?
আহ
মরার পরে কিছু থাকে না। উনি কিন্তু বড় মাওলানা, যিনি ফতুয়া লিখেছে, ফতুয়া আলমগীরি। তবে হা, মাজারে গিয়ে একটা সালাম দেবো, সালামের জবাব আসলে রাখবো, তা না হইলে ভেঙে ফেলবো। অনেকগুলি বাজারের মধ্যে গেছে, আসসালামু আলাইকুম আহলাল কবরু, জবাব আসে না, ভাঙ্গিয়া ফেলায়। আরেক মাজারে যায়, জবাব আসে না, ভাঙ্গিয়া ফেলায়। একে একে 39টা মাজার ভাঙ্গিয়া লাস্টে খাজা বাবার দরবারে আইছে। কয় এটা তো বড় মাজার, এখানে তিনটা সালাম দেবো, তারপরে জবাব না আসলে হাকিম লড়ে তো
হুকুম লড়ে না,
হুকুম লড়ে না।
হুকুম লড়ে না। প্রথম যখন সালাম দিলেন আসসালামু আলাইকুম আহলাল কবরু, জবাব আসে না।
আরে
দুই নম্বরে সালাম দিল আসসালামু আলাইকুম আহলাল কবরু, জবাব আসে না। বাদশাহ চোখের পানি ছেড়ে দিছে, কারণ এই খাজা বাবার উসিলায় তারা ভারতবর্ষে এসেছে। খাজা বাবা 96 লক্ষ লোককে কলেমা পড়ায় মুরিদ করছে।
আহা
সুবহানাল্লাহ।
আহ
লাস্টে বাদশাহ আলমগীর চোখের পানি ছেড়ে দিয়া অজু করে দুই রাকাত নামাজ পড়ে বলে, আমি জানি আপনি জিন্দা ওলি, কিন্তু আজকে আমার সালামের জবাব দেন। তিন নম্বর সালাম দিয়েছে আসসালামু আলাইকুম আহলাল কবর, রোজা থেকে খাজা বাবা বলে ওয়ালাইকুম সালাম হুরজুকে আলমগীর।
তুমি এত হুড়চুক কেন? বলে প্রথম সালাম দিলাম, জবাব দিলেন না। বলে আমি তোমার প্রথম সালামে ছিলাম সময় ছিলাম রাসূলের রওজায়, দ্বিতীয় সালামে ছিলাম রাস্তায়, তৃতীয় সালাম রওজায় এসে তোমার জবাব দিলাম। বলে আমি যতগুলি মাজার ভাঙছি, আমার খাজা বাবা বলে প্রত্যেকটা মাজার তওবা করে তুমি নির্মাণ করে নাও। কুল্লে নাফসিন জায়গাতুল মউত, নফসের মরণ আছে, মানুষের কোনো মরণ নাই। মানুষের মরণ থাকলে আয়াত হইতো কুল্লে ইনসান জায়গাতুল মউত। ইনসান মানে মানুষ, মানুষ কোনোদিন মরে না। তাও রাজ্যের টাকা দিয়ে না, তুমি রাজা হইল কাজ করবা, কাজ করে যেই পয়সা পাও ওই অর্থ দিয়ে তুমি মাজার নির্মাণ করে দিবা। এটা ইতিহাস। আর বাংলাদেশে এখন তোমরা যেখানে যে হালে আছো দেশটারে গুছাও, 6 মাস 1 বছর যাক নাই কি মাজার ভাঙ্গা শুরু করে দিছে। আমি মনে করি মাজার ভাঙ্গে না, আল্লাহ যদি কাউকে কোনো অভিশাপ দেয়, আল্লাহ যদি কাউকে কোনো গজব দেয়, আগে একটা গজবের রাস্তা করে লয়। আপনারা যদি আল্লাহ ফুলের মালা দিবে, ফুলের মালা পাওয়ার উপযুক্ত কইরা আল্লাহ আপনার ফুলের মালা দিবে। আর যদি গজব দিবে, গজবের রাস্তা কইরা আপনাকে গজব দিবে। আমার মনে হয়, জানি না, কারণ আল্লাহর ওলির সাথে জেহাদ করা, আল্লাহ বলে আমি আল্লাহর সাথে জেহাদ করা।
সত্য।
আল্লাহর সাথে জেহাদ করে কেউ কখনো পারবে?
পারবে না।
তাইলে তারা যে একটা গজবের মধ্যে পড়বে, গজবের একটা রাস্তা তারা করতেছে।